আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. আশা বিশ্বাস সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আশিক। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমরা অনেকেই বর্তমানে বিভিন্ন ধরনের জব করতেছি, তারপর হচ্ছে যে আপনার এই পড়াশোনা করতেছি, বিভিন্ন কিছু করতেছি। তো দেখা যাচ্ছে যে আমরা যে কাজগুলো করতেছি সেই কাজগুলোতে আমরা যে ইনকামটা করতেছি সেই ইনকাম এবং আমাদের বর্তমানের যে চাহিদা সেই চাহিদার মধ্যে বিশাল একটা ফারাক। তো এই ফারাকটা আমরা অনেক সময় অনেকে আমরা কি হতাশায় মানে বসে থাকি যে আমার আসলে আমি ইনকাম করতে পারতেছি না, বা আমি এটা করতে পারতেছি না, ওটা করতে পারতেছি না। একটা সময় আমরা হতাশার মধ্যে ভুগি। কিন্তু আমরা এই মানুষগুলো আমরা বুঝি না যে আমরা যদি সেকেন্ড আরেকটা অপশন ইনকামের জন্য আমরা খুঁজে বের করতে পারি, তাহলে আমাদের জন্য আমাদের যে মানে যে ডিস্টেন্সটা আছে সেই ডিস্টেন্সটা অথবা আমাদের যে হতাশাটা আছে সেই হতাশাটা আর থাকবে না। এখন বর্তমানে আমরা যারা DXN-এ আছি, এই ধরনের হতাশায় আমরা যারা থাকি তাদের জন্য DXN হচ্ছে one of the best solution. আপনারা যারা, আমি বলবো যারা স্টুডেন্ট আছেন, যারা গৃহিণী আছেন, যারা বিভিন্ন প্রফেশন মেনটেন করেন, তাদের জন্য DXN-টা হতে পারে one of the best choice. কেন? কারণ আপনি আপনার জবটাকে মেনটেন করে, আপনি আপনার পড়াশোনাকে মেনটেন করে, আপনি আপনার অন্যান্য ব্যবসাকে মেনটেন করে, আপনার ফ্যামিলিকে মেনটেন করে, আপনি বাসায় বসে, এই যে আমার মতো এরকম বাসায় বসে আপনি কি করতে পারতেছেন, আপনি আপনার বিজনেসটাকে কন্ট্রোল করতে পারতেছেন। আপনি একটা কি করেন, আপনি DXN ID করেন, কিছু প্রোডাক্ট পারচেস করেন, এই যে আমার মতো কিছু প্রোডাক্ট আপনি পারচেস করবেন, হ্যাঁ এরকম কিছু প্রোডাক্ট আপনি পারচেস করবেন। এই প্রোডাক্টগুলো কার না লাগে, সবার লাগে। তাহলে এই প্রোডাক্টগুলো যেহেতু সবার লাগে, তাহলে আপনি কি করবেন, এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি কাজ করেন, আপনার বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন সবারই যেহেতু এই প্রোডাক্টগুলো লাগতেছে, তাহলে আপনি তাদের মধ্যে এই প্রোডাক্টগুলোই আপনি সেল করেন। আপনি এগুলো দিয়ে ফেসবুকে মার্কেটিং করেন, আপনি এগুলো দিয়ে আপনার যারা ব্যবসা বাণিজ্য করতে চায় আপনার বন্ধু বান্ধব, তাদের কাছে আপনি কিভাবে তারা ব্যবসা করবে তাদেরকে ব্যবসার পলিসিটা আপনি তুলে ধরেন। আপনি এগুলো দিয়ে আপনি হোয়াটসঅ্যাপে, ইমোতে আপনি স্টোরি দেন, আপনার বিজনেসের আইডিয়াটা আপনি সবার মাঝে শেয়ার করেন। আমি হলফ করে বলতে পারি, আপনি যদি 6 থেকে 1 বছর পর্যন্ত আপনি যদি ভালো করে এই কাজটা ভালো করে করতে পারেন, হয়তো পারে আপনি নতুন DXN-এ আপনি বিজনেস নতুন করে শুরু করতেছেন, আগের কোনো বিজনেস এক্সপিরিয়েন্স নাই, দরকার নাই, কিচ্ছু দরকার নাই, আপনি আমরা যেভাবে বলবো আপনি সেভাবে শুরু করেন। আপনি যদি সেভাবে শুরু করতে পারেন, আমি বলবো আপনি খুব শর্টলি আপনি আপনার লাইফে সাকসেসটা নিয়ে আসতে পারবেন। বাট আপনি যদি বাসায় বসে থাকেন, হতাশা ভোগ করেন সবসময়, তাহলে সেই হতাশাটা আপনাকে মানে একটু একটু করে শেষ করে দিবে। আর আপনি যদি সেকেন্ড অপশন তৈরি করার চেষ্টা করেন, আপনার মার্কেট তৈরি হবে, আপনার অনেক কিছু তৈরি হবে। এই জন্য আমি বলবো যে কোনোভাবে বাসায় বসে থাকা যাবে না, কাজ করার চেষ্টা করতে হবে, বিজনেস করার চেষ্টা করতে হবে। তাহলে ইনশাল্লাহ দেখবেন উইদিন শর্ট টার্মের মধ্যে আপনি ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট আপনি কিন্তু এখান থেকে আপনি হাসিল করতে পারবেন। তো সবাইকে দাওয়াত দিচ্ছি ইনশাল্লাহ, যারা নতুন আছেন, যারা বিজনেস নতুন করে শুরু করতে চাচ্ছেন, আপনি যদি নতুন করে শুরু করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাকে হেল্প করবো। আর যারা পুরনো বিজনেস পার্টনার আছেন আমাদের, তারা ভালো করে চেষ্টা করুন, 2025 টাকা সালটাকে কাজে লাগানোর চেষ্টা করুন। বাংলাদেশে বর্তমানে হিউজ পরিমাণে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, এই প্রোডাক্টগুলোকে কাজে লাগানোর চেষ্টা করুন, অনেক ভালো কিছু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।